হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে তিরিশ মিনিটে ঝটপট খুব কম মশলায় খুবই সহজভাবে মজাদার তেহারি রান্না করা যায়, যেটা কিনা রেস্টুরেন্ট বা বাইরের দোকানের তেহারিকেও পিছিয়ে দিবে। তো হচ্ছে যে এবং যে টেস্টটা আসবে সেটা আপনার বাইরের রেস্টুরেন্ট থেকেও অনেক অনেক বেশি হবে। তো কী সেই রেসিপি, কী সেই ট্রিক্স, সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেটা হচ্ছে আপনাদেরকে আরও তেহারি রান্না করতে সহজভাবে হেল্প করবে। তো এই যে আমি হচ্ছে যে বিকালবেলায় তেহারি প্রিপেয়ার করছিলাম, তো সেখানে হচ্ছে যে আমি প্রথমে হচ্ছে যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। আর এর মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ, যেটা আমি বেরেস্তা করে নিব। আর এই যে পেঁয়াজটা সম্পূর্ণ বেরেস্তা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা গরম মশলার টুকরো, দুইটা এলাচ, একটা লং আর দুইটা গোলমরিচ, কালো গোলমরিচ, এগুলো কিন্তু সব কালো আস্ত আস্তটাই আমি দিচ্ছি। এর মধ্যে একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর বাদ বাকি সব মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপরে একটু বিরিয়ানি মশলা বলতে কি এখানে জয়ফল, জয়ত্রী আর শাহি জিরা যে গুঁড়া করে সেটা কিন্তু আমি এর মধ্যে দিচ্ছি। আর সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার আদা রসুন যেটা, সেটা হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি অবশ্যই এই রেসিপির যে ইনগ্রিডিয়েন্টসগুলো এগুলো আমি আপনাদেরকে কমেন্ট বক্সে বা হচ্ছে আপনাদেরকে ইয়েতে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু দেখতে পারবেন, যা যাতে করে আপনাদের কোনো মশলা যেন মিস না যায়। তো এই যে আমি এরপর হচ্ছে এর মধ্যে হচ্ছে যে ভালো করে হচ্ছে মাংসগুলো দিয়ে দুই পাঁচ মিনিট কষিয়ে আমি হচ্ছে যে দশ বারোটা সিটি দিয়ে দিয়েছিলাম। তো সিটি দেওয়ার পরে আমি ফিরে আসলাম। ফিরে এসে হচ্ছে যে এখানে প্রথমে আমি এখানে বাতাসগুলো বের করে দেবো। বারোটা সিটি দেওয়ার সাথে সাথে হচ্ছে যে আমি বাতাসগুলো এখান থেকে বের করে দিব। দেওয়ার পরে হচ্ছে যে আমি খুলে বাদ বাকি যে জিনিসগুলো হচ্ছে যে আমি এর মধ্যে দিইনি সেগুলো আমি দিয়ে দিব। এখানে আমি খুব ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, যেহেতু তেহারির আলুগুলো কিন্তু অনেক ছোট হয়, তো এর জন্য হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি সবচেয়ে মজার একটা ইনগ্রিডিয়েন্ট, এটা হচ্ছে যে টমেটো সস। অবশ্যই আপনারা বিরিয়ানি, তেহারি বা যেটা ইউজ করেন না কেন টমেটো সস ব্যবহার করার চেষ্টা করবেন। টমেটো সসটা কিন্তু এই টেস্টটাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এই যে আমি আর আলু দেওয়ার পর আরও দশ থেকে বারো মিনিট কিন্তু হচ্ছে যে এটাকে শীষ দিয়েছি। শীষ দেওয়ার পরে কিন্তু আমি এটা খুলে ফেললাম। খুলে ফেলার পর তারপর একটু দমে ছিল, তারপর খোলার পরে আমি হচ্ছে আমার চালটা বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। বিশ ভালো করে ধুয়ে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর এখানে সম্পূর্ণ চালটুকু দিয়ে দিবেন। আর হচ্ছে যে এখানে পরিমাণ মতো পানি দিবেন। এখন আপনাদের কোশ্চেন আসতে পারে আমি কি পরিমাণ পানি দিব। আপনি এখানে অবশ্যই আপনার হাতের যে এক ইঞ্চি একদম গোড়া, মানে এক ইঞ্চি পর্যন্ত জাস্ট একটা কর, এই একটা কর পর্যন্ত আপনারা চাল যতটুকু দিবেন তার উপর থেকে এক কর পর্যন্ত জাস্ট পানি দিবেন। এই পানিটুকু এর থেকে বেশি কিন্তু দিবেন না, তাহলে কিন্তু আপনার চালটা এক্সেস সিদ্ধ হয়ে যাবে। এবং এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু ঝাল খাবেন। লবণ দিচ্ছি, আমি সামান্য চিনিও ব্যবহার করি কারণ চিনি টেস্টটাকে একটু বৃদ্ধি করে। আর সবচেয়ে মেইন যে উপকরণ সেটাই দিব এখন, সেটা হচ্ছে যে টক দই। আমি কিন্তু সম্পূর্ণ চাল চালটা টক দইতেই কিন্তু তৈরি করব। তো টক দইয়ের মধ্যে হালকা একটু পানি মিক্স করে পাতলা করে নিতে পারেন, কারণ আমার চালটা কিন্তু আজকে সম্পূর্ণ টক দইতেই সিদ্ধ হবে। এই যে আমি কিছুটা, খুব বেশি টক দই দিতে যাবে না, কিছুটা টক দই নিয়ে পানি দিয়ে ভালো করে মিক্স করে আমি চালের মধ্যে দিয়ে দেবো। ওই যে আপনাদেরকে বলেছিলাম এক কর পর্যন্ত হতে হবে, তো আপনারা এটা মেপে নেবেন যে আপনাদের চালের উপরে এক কর পর্যন্ত পানি আছে কিনা। এক কর পর্যন্ত পানি যদি আপনাদের হচ্ছে যে না হয় তাহলে কিন্তু অবশ্যই পানিটা দিয়ে এক কর পর্যন্ত করে নেবেন। এরপর আমি হচ্ছে যে ঢাকনা দিয়ে আরও মাত্র পাঁচটা সিটি দিবেন, কিন্তু এবারে এর এক পাঁচটা সিটির একদমই বেশি দিবেন না, তাহলে কিন্তু পুরো গলে যাবে চা। পাঁচটা সিটি দেওয়ার পর আরও পাঁচ মিনিট দমে ছিল ঢাকনা অবস্থাতে। এই যে দেখেন আমার ফাইনাল তেহারি একদম রেডি হয়ে গিয়েছে। আর যে দেখেন চালটা কি পরিমাণ ঝরঝরা হয়েছে, দেখেন ভাতটা কি পরিমাণ ঝরঝরা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আমি কিন্তু এখানে কোনো গোলাপ জল, কেওড়া জল কোনো কিছুই ব্যবহার করি নাই, কোনো সেন্টও নাই, সম্পূর্ণ হচ্ছে ঘরের তৈরি মশলা দিয়েই হচ্ছে আমি রান্না করেছি। আর সম্পূর্ণ সরষের তেল দিয়ে রান্না করেছি, তো সরষের তেলের যে একটা স্মেল সেটা কিন্তু আসতেছিল। আর তেহারিটা সত্যি বলতে খুব খুব মজা হয়েছিল। এত কম সময় প্রেশার কুকারে তিরিশ মিনিটে আমি তেহারি রান্না করে ফেললাম, আর এত কম মশলা দিয়ে আর এত সহজভাবে। তো আপনারা অবশ্যই বাসায় এই তেহারিটা রান্না করবেন। আমি যেসব মশলা লেগেছে সেগুলো কিন্তু আমি সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে আপনাদের সহজ হয় বানাতে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এটাকে ট্রাই করবেন, আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের এই তেহারি রেসিপিটা কেমন লেগেছে। আর যারা যারা আমার ভিডিওটা পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।